দেশের অবস্থা বুঝাতে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস মারফত আমরা জানতে পেরেছি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পর দেশ যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছে। এই মন্তব্যের সাথে আপনারা একমত পোষণ করছেন কিনা? অনেকেই বলছেন আওয়ামী লীগের সাথে বিএনপির একটা গোপন আতাত তৈরি হয়েছে, আওয়ামী লীগকে এখন দেখে শুনে রাখছে বিএনপি, আওয়ামী লীগের সবচেয়ে বড় বন্ধু এখন বিএনপি। আপনি যদি একটু বলেন।
আমাদের বিশ্বাস যে এ আওয়ামী লীগ এত সহজে এদেশে পুনরুত্থান হতে পারে না।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনাদের সঙ্গে বৈঠকের পর দেশের, আমি আবার বলি, দেশের অবস্থা বুঝাতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন আওয়ামী লীগ নিষিদ্ধ করার পরে নাকি দেশে একটা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে এবং সেই যুদ্ধ পরিস্থিতির মধ্যে থেকে তৃণমূল পর্যায়ে যারা এই যুদ্ধ পরিস্থিতি, উনার কথা যদি সত্য হয়, উনি তো ভেবেচিন্তেই কথা বলেছেন নিশ্চয়ই, উনার কথা যদি সত্য হয়, আপনি যদি বলেন যে আওয়ামী লীগের সেই শক্তি আসলে নাই, কারণ যেভাবে চুরি বাটপারি গুন্ডামি বদমাইশি তারা করছে, তারা তার ফিরতে পারবে না, তখন আওয়ামী লীগের হয়ে যুদ্ধ পরিস্থিতি কি আপনারা করতেছেন কিনা, মানে বিএনপি হেল্প করতেছে কিনা যে এরকম একটা যুদ্ধ পরিস্থিতি করার জন্য?
কেন বিএনপি করবে? বিএনপি আওয়ামী লীগের দ্বারা নির্যাতিত, নিপীড়িত, আমরা তাদের বিচার চাই। সেখানে কেন আমরা যুদ্ধ পরিণতি করব?
বলছেন, কিন্তু আমরা সারা দেশ থেকে খবর পাচ্ছি যে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি সেগুলি বিএনপি নেতাকর্মীরা করছেন, প্রায় দখলে নিয়ে নিয়েছেন, প্রায় একই কথা বলছেন যে 16 বছর ধরে আমরা যেহেতু এইটার মধ্যে নাই, এখন আমরা এটাই করব বা এটাই করতে হবে। আপনি আপনার সংসদীয় এলাকা থেকে, আসলে আমার গ্রামের বাড়িও সেখানে, আপনি নিজেও এ ধরনের সালিশ, এ ধরনের বকাঝকা আপনাকে নিজেকেও বারবার দিতে হচ্ছে, বলতে হচ্ছে বারবার, এই ব্যাপারটাকে কেমনে দেখেন? এবং অনেক জায়গায় মানে আমার কাছে যতদূর খবর, আপনার নিয়ন্ত্রণে, মানে আপনি এত বড় একজন নেতা, আপনার নিয়ন্ত্রণে আসলে সবটা নাই, মানে এই ব্যাপারটা নিশ্চয়ই আপনারও জানা আছে, আপনি এটাতে কিভাবে দেখবেন?
না, এটা যদি আমার নির্বাচনী এলাকার কথা বলা হয়, আমি বলতে চাই যে সেরকম কোনো অভিযোগ এ পর্যন্ত আসে নাই।
হুম হুম
আর এমনি সারা বাংলাদেশে কিছু কিছু ক্ষেত্রে আমরা আওয়ামী লীগ যে সকল পথ দেখিয়ে গিয়েছিল, যেমন কিছু ব্যবসা, কিছু টেন্ডার, কিছু বাস স্ট্যান্ড বা টেম্পো স্ট্যান্ডে যে খাজনা উঠানো, এগুলো কিন্তু চলছিল এবং আওয়ামী লীগের ওইসব নেতাকর্মী পালিয়ে যাওয়ায় এখানে একটা গ্যাপ হয়েছে।
হুম হুম
এই গ্যাপে আমাদের ছেলেপেলে অনেক জায়গায় করছে, কিন্তু নিয়ম নীতি মেনে করছে। তো সেখানে আমাদের যারা নিয়ম নীতি মেনে চলছে না, তাদেরকে বিরুদ্ধে কিন্তু আমাদের দল বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অ্যাকশন নিয়েছে, পদক্ষেপ নিয়েছে। এই পর্যন্ত আমরা জানি হাজারের উপরে নেতা কর্মী এইসব দোষে দোষী হওয়ায় তাদেরকে দল থেকে সাসপেন্ড করা হয়েছে, তাদের পদ স্থগিত করা হয়েছে।
হুম
আমরা দলীয়ভাবে, সাংগঠনিকভাবে এ ব্যাপারে সচেতন এবং আমরা সেভাবে অ্যাকশন অব্যাহত রাখছি।
জনাব খন্দকার মোশাররফ হোসেন, আমাদের দর্শকরা একটি প্রশ্ন বারবার করতেছেন, আজকে করতেছেন, এর আগেও করেছেন, সেটি হচ্ছে বিএনপির একজন নেতা জনাব সালাউদ্দিন আহমেদ, তিনি তার একটি নির্বাচনী, মানে তার নির্বাচনী এলাকায় তাকে আমরা দেখেছি অনেকগুলি গাড়ি বহরের মধ্যে তিনি এস আলম, সাবেক যে দুর্নীতিগ্রস্ত ঢাকা থেকে মানে বাংলাদেশ থেকে টাকা পাচারকারী বলে পরিচিত, তার গাড়ি ব্যবহার করেছেন বা তার গাড়ি তার দলের লোকেরা ব্যবহার করেছেন, এরকম একটা অভিযোগ। এখনকার অভিযোগ হচ্ছে জনাব সালাউদ্দিন আহমেদের ছেলে তিনি এস আলম সাহেবের অফিসে বসছেন বা এস আলমের সাথে একটি সম্পর্ক রাখছেন। এই ব্যাপারটা আপনারা আসলে কিভাবে দেখছেন?
এই ব্যাপারটা আসলে সালাউদ্দিন সাহেব যখন ভারত থেকে ফিরলেন, ফিরে ঢাকা থেকে কক্সবাজার গেলেন, তখন একটা কথা দেখেছি যে এস আলমের একটা জিপে তিনি উঠেছেন।
জি জি হুম
পরবর্তীকালে তিনি ব্যাখ্যা দিয়েছেন যে তিনি জানতেন না এটা এস আলমের জিপ, এতটুকুই শেষ।
হুম হুম
কিন্তু এর পরের যে অভিযোগ করলেন এটা আমার জানা নেই, আমরা এই ব্যাপারে জানিও না।
হুম ওকে, এটি অভিযোগ এসে আসছে। এবার একটু জামায়াতে ইসলামের প্রসঙ্গে আসি। অগস্টের পট পরিবর্তনের পরে বিএনপির সঙ্গে জামায়াতের দূরত্ব বেড়েছে অনেকটা। আপনাদের নেতারা জামায়াতকে মুনাফেক যেমন বলেছেন, তেমনি জামায়াত নেতারা বিএনপির বিরুদ্ধে বারবার চাঁদাবাজি, তেলবাজি, জবরদখল নানা অভিযোগ সামনে এসেছেন। জামায়াত প্রসঙ্গে আপনারা বারবার বিভিন্ন বিষয়গুলি একদম স্পষ্ট করেছেন। এদিকে আবার জামায়াতের শীর্ষ নেতারা গিয়ে লন্ডনে বেগম খালেদা জিয়া এবং তারেক সাহেবের সাথে দেখা করে এসেছেন। এটি একটি অদ্ভুত পরিস্থিতি। আপনি একটু বলবেন কিনা যে বিএনপির প্রধান শত্রু যে এখন জামাত মনে হচ্ছে পলিটিক্যালি, এইটা কি আসলে একটা স্টেজ গেম? মানে পরে দিয়ে গিয়ে মানে আওয়ামিলীগ যেমন একটা হাসি খুশি বিরোধী দল জাতীয় পার্টিকে সৃষ্টি করেছিল, বিএনপিও কি জামায়াতের সাথে ওরকম একটা টাইয়ের সঙ্গে আছে, না জামাতের সঙ্গে সত্যি বিএনপির কিছু দূরত্বও আছে আসলে?
আসলে 5ই আগস্টের পরে এই দেশে যে রাজনৈতিক দলগুলো আছে এবং নূতন রাজনৈতিক দল হয়েছে, তারা আমাদের বিশ্বাস যার যার অবস্থান থেকে তারা কিন্তু কাজ করছে আগামী নির্বাচনে তারা নির্বাচনে যাওয়ার জন্য।
হুম
এখানে এখন পর্যন্ত আমাদের মধ্যে কোনো ঐক্য সৃষ্টি করা বা একে অপরে কোয়ালিশন করা বা কে বিরোধী দল হবে এইসব ব্যাপারে এখনো চিন্তা ভাবনা করার সময় আসেনি।
হুম হুম
আমরা সরকার থেকে চাচ্ছি তারা দিন তারিখ ঘোষণা করার পরে হয়তোবা এই সকল বিষয় নিয়ে আলাপ আলোচনা হতে পারে। আর এখন আমাদের বিশ্বাস হচ্ছে প্রত্যেক রাজনৈতিক দল তারা নিজের নিজের অবস্থান থেকে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে এবং নির্বাচন ঘোষণা করার পরে এটা চূড়ান্ত হবে বলে আমার বিশ্বাস।
হুম ওকে, আমরা আজকে দেখেছি যে ৭১-এ মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডের রায় বাতিল করে জামাত ইসলামের নেতা এটিএম আজহারুল ইসলামকে বেকসুর খালাস দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। এ নিয়ে জামাত ইসলামী উচ্ছ্বাস প্রকাশ করছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বিষয়টিকে ন্যায় বিচার হিসেবে দেখছেন। এই রায় বিএনপিকে কিভাবে দেখছে? বিএনপি কিভাবে দেখছে? আপনারা ক্ষমতা আসলে মানবতা বিরোধী অপরাধের বিচার, এখন আবার দুইটা ট্রাইব্যুনাল হয়েছে, সেটাকে আপনারা কিভাবে দেখবেন?
না,
জি
আজকে এ ব্যাপারে উচ্চ আদালতে রায় হয়েছে, আমরা এরপরে কিন্তু বিএনপি এই ব্যাপারে আলাপ আলোচনা করতে পারি নাই, তাই আমি ব্যক্তিগতভাবে কোনো মন্তব্য করতে চাই না।
হুম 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 হুম
আর বিশেষ করে উচ্চ আদালতের একটি রায় সম্পর্কে আমরা যেখানে উচ্চ আদালতকে, সকল আদালতকে স্বাধীনভাবে কাজ করার পক্ষে, সেখানে আমি এখনই কোনো মন্তব্য করতে চাই না।
হুম হুম ঠিক আছে। আপনারা কি মানে 31 দফার ব্যাপারটা আপনারা আগে দিয়েছেন, নানা রকম সংস্কারের কথা বলেছেন, মানে এক ধরনের ব্যালেন্স বা ভারসাম্যের কথা আপনারাই আসলে আমার যদ্দূর মনে পড়ে সবার আগে আপনারা বলতে শুরু করেছেন এবং হ্যাঁ, এবং সেইগুলি আপনারা বলেছেন।
প্রথম বলেছি
কিন্তু এখন আমি যদি একটু সংস্কারের প্রসঙ্গে আসি, এবং আপনি এগুলি আরো একদম আপনার মুখস্থ, আমি একটু দেখে দেখে বলি যে আপনারা আসলে সংস্কারের যে বিষয়গুলো বিএনপির অন্তত আমার কাছে মনে হয় যে বিরোধিতা করার দরকার নাই, কিন্তু সেগুলির ব্যাপারেও আপনারা সাংঘাতিক বিরোধিতা করতেছেন। আপনি যদি আমরা আপনার কাছ থেকে যদি একটু শুনি যে একটু অল্প অল্প করে যে সেগুলি কেন, যেমন ধরা যাক প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবেন না, আপনারা এটাতে আপত্তি কেন জানাচ্ছেন? মানে প্রধানমন্ত্রী দুইবারের বেশি না হতে পারাটাই তো আসলে একটা রাজনৈতিক যে অঙ্গনের যে স্বাভাবিক চলমান বা স্রোতধারার মতো চলমান, সেটাই তো হওয়া উচিত, তাই না?
আমাদের 31 দফা সংস্কার প্রস্তাবে কিন্তু এই কথা লেখা আছে, কিন্তু একটা কথা সেখানে একটু বেশ কম আছে।
হুম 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 পরপর,
আমরা লিখেছি পরপর দুই টার্ম, এর পরপর দুই টার্ম, এখন পরপর দুই টার্মের পরে আর হতে পারবে না।
জি হ্যাঁ।
এখন যদি দেশের পরিস্থিতি এমন হয় যে কেউ দুইবার প্রধানমন্ত্রীর পরেও তার ডিমান্ড থাকে, দল তার পপুলার থাকে, একটা গ্যাপ দেওয়ার পরে আবার যদি দল তাকে পছন্দ করে, তো এটা স্বাধীনতা রাখার জন্য আমরা বলছি পরপর।
হুম হুম
যেমন আমেরিকায় বর্তমানে যে প্রেসিডেন্ট, সেও কিন্তু এক সময় প্রেসিডেন্ট ছিল, কিন্তু পরের বছর এসে আর সে দাঁড়াতে পারেনি।
হুম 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 হুম
পরপর 2 বছর পরে আবার সে নতুন করে ইলেকশন করেছে, জনগণ তাকে নির্বাচিত করেছে,
না, দাঁড়াতে পারে নাই না, ফেল করছে উনি পাশ করে নাই, ফেল করছে, দাঁড়াইছিল কিন্তু ফেল করছে।
ফেল করছে। হ্যাঁ, যাই হোক, তো দাঁড়াইছে, ফেল করছে, যাই হোক, এরপরে এসে আবার সে কন্টেস্ট করে জনগণই ভোট দিয়েছে, তার জন্য সে নির্বাচিত হয়েছে।
জি।
তা আমাদের কথা ছিল যে পরপর দুই টার্ম প্রধানমন্ত্রী থাকার পরে সঙ্গে সঙ্গে আরেক টার্মের জন্য হতে পারবে না।
হুম।
এরপরেও যদি জাতির প্রয়োজন থাকে তখন সেটা দেখা যাবে।
প্রধানমন্ত্রী দলীয় প্রধান, মানে আপনারা চাচ্ছেন যে প্রধানমন্ত্রী দুইবারে বেশি যদি পরপর হওয়ার পরও যদি তার আর ডিমান্ড থাকে তাহলে সে আবার এটা হইতে পারবে, এরকম একটা জায়গা আপনারা রাখতে চান। কিন্তু আমার কাছে মনে হয় যে যেই কারণে আমরা ফেসিস্ট বলি শেখ হাসিনার পক্ষে, যেমন আপনিও শুনেছেন এবং আওয়ামী লীগের পক্ষ থেকে 2041 সাল পর্যন্ত প্রধানমন্ত্রী থাকবেন বা আওয়ামী লীগ থাকবে এরকম একটা, তো ওইটা তো আসলে একটা স্বাস্থ্যকর মানে হয় কি আসলে খুব বেশি হেলদি পলিটিক্যাল প্র্যাকটিস কি হয়?
না, সেটা হয় না। শেখ হাসিনার 2041 সাল পর্যন্ত থাকার ঘোষণা আর আমাদের এই ঘোষণার সাথে কিন্তু অনেক তফাৎ। পরপর দুইটার জনগণ যাকে নির্বাচিত করবে তার পপুলারিটি থাকলেও এর পরের টার্মে সে দাঁড়াইতে পারবে না।
আচ্ছা, ওকে।
এখানেই তো ব্যালেন্স করার জন্য আমরা এই প্রস্তাবটা রেখেছি।
আচ্ছা, দুই নাম্বারটা হচ্ছে প্রধানমন্ত্রী দলীয় প্রধান হতে পারবেন না বা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, এই দুটি বিষয়ে একটা সংস্কার একটা প্রস্তাব ছিল, এই দুটি বিষয় আপনারা মানা করেছেন। এর পেছনের কারণও যদি দুই এক লাইনে বলতেন যে প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি? সংসদ নেতা থাকেন, কিন্তু মানে এটাও আমি মনে করি যে এইটা প্রধানমন্ত্রী সংসদ নেতা হতে পারবেন না, এটা খুব যৌক্তিক প্রস্তাব নাও মনে হইতে পারে, কিন্তু প্রধানমন্ত্রী দলীয় প্রধান থাকার দরকার কি?
এটা আমরা প্রস্তাব করেছি।
আচ্ছা,
এটা নিয়ে জাতীয় ঐক্যমতের যে আলোচনা চলছে সেখানে এই বিষয়টিও আলোচনায় আছে। তবে আমরা বলতে চাচ্ছি, বর্তমানে যে দেশের অবস্থা, যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যদি দলের প্রধান না থাকেন, দলীয় যে সাংগঠনিক ডিসিপ্লিন সেটা নষ্ট হয়ে যেতে পারে।
হুম হুম হুম
আর আরেকটি কথা হলো যে প্রধানমন্ত্রী হিসাবে তার মূল দায়িত্ব হলো পার্লামেন্টে তাকে জবাবদিহি করতে হবে।
হুম।
তো পার্লামেন্টে যদি বিরোধী সরকার দলের প্রধান তিনি না হন, তাইলে কেন?